ইচ্ছা না থাকলেও অনেক সময় বাচ্চাদের খুশির জন্য, ওদের আনন্দের জন্য করতে হয়। আমার মেয়েদের গতকাল class party ছিল, তো আসলে ওরকম নাচ গান ওগুলো আমার পছন্দ না, তারপরও মেয়েদের জন্য যেতে হলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নতুন দিনে নতুন ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা গতকাল সন্ধ্যার ভিডিও। আসলে মশার যে উপদ্রব বেড়ে গিয়েছে, হঠাৎ করে মশা চলে এসেছে। আজকে প্রায় 2-3 বছর আমাদের এখানে মানে মশা নেই বললে চলে, একটা মশাও দেখা যায়নি। হঠাৎ করে আজকে কয়েকদিন মশার উপদ্রব এতটাই বেড়েছে, কিছুই করার নেই। উনি অ্যারোসল এনেছেন, গুড নাইট ফাইটার এনেছেন, মানে আসলে মশার জন্য কিছুই করার নেই। আপনারা অনেকেই জানেন আমার ছোট মেয়ের কিন্তু জ্বর ছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এটা ভাইরাস জ্বর ছিল, অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু আমার ভাইয়ের ছেলে ডেঙ্গু হয়েছে, আর এখন চারপাশে কিন্তু ডেঙ্গুর উপদ্রব। আমার ভাইয়ের ছেলে আলহামদুলিল্লাহ এখন আগের থেকে ভালো আছে, বাসাতেই আছে, বেশি করে লিকুইড খাওয়া দেওয়া হচ্ছে। আসলে ডেঙ্গুর চিকিৎসা হচ্ছে রেস্ট করা আর হচ্ছে এই যে লিকুইড খাবার, মানে পানি জাতীয় খাবারগুলা, তরল খাবার। সবাই আমার ভাইয়ের ছেলের জন্য, আমার মেয়ের জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সন্ধ্যার সময় আমি এই যে আগে যেটা ছিল গুড নাইট ফাইটার, ওটা খুলে দিয়ে তারপর নতুনটা লাগিয়ে দিয়েছি। তারপরে আমার এই যে লিভিং রুমের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। রাতের ভিউটা দেখেন, সুন্দর লাগছিল। আসলে এই রাতে ঢাকা শহর অন্যরকম একটা সুন্দর লাগে।
চারপাশে শুধু লাইট আর লাইট, লাল নীল বাতি। আসলে ছোটোবেলায় যখন ঢাকা শহর এসেছিলাম তখন এই যে লাল নীল লাইট বাতিগুলো দেখে সত্যি অন্যরকম একটা ফিলিংস হতো, মানে মনের মধ্যে একটা মানে আনন্দ কাজ করতো আর কি। তখন তো ছোটো ছিলাম, যাই হোক এখনও ভালো লাগছিল। এটা হচ্ছে পরের দিন সকালে, মানে আজকে সকালে আমার মেয়েদের এই যে ক্লাস পার্টি হচ্ছে, তো ইচ্ছা না থাকলেও যেতে হচ্ছে মেয়েদের আনন্দের জন্য। এসব নাচ গান বাজনা এগুলো আসলে আমার তেমন পছন্দ না, তারপরেও কিছুই করার নেই। মেয়েদেরকে ওদের বাবা এই যে 7টার সময়, সকাল 7টায় দিয়ে এসেছে, তো আমি এই 10টার পরে যাচ্ছি ওদেরকে নিয়ে আসতে। আমার ছোটো মেয়ে বলেছে, আম্মু আপনি আমাদের নিয়ে আসবেন, মানে আমি যেন এগুলা দেখতে পারি ওরা যে কি করেছে। যাই হোক চলে এলাম দেখেন স্কুলের মাঠে। আর আমার এসেই দেখলাম আমার ছোটো মেয়েকে, ও আমাকে দেখে দৌড়ে এসেছে দেখেন, আর বলতেছে আম্মু দেখেন লিপস্টিক লাগিয়েছি। মানে আসলে ওকে তো আমি সব সময় যেরকম স্কুলে দিই, তবে আজকে দুই জুটি করিনি, আজকে শুধু এক জুটি করে দিয়েছি। লিপস্টিক কে লাগিয়েছে জানেন? ওর ফ্রেন্ডের মা বলেছে আম্মু, ওর ফ্রেন্ডের নাম হচ্ছে কাশপিয়া, বলেছে আম্মু কাশপিয়ার আম্মু আমাকে এই যে লিপস্টিক লাগিয়ে দিয়েছে। তো ও তো অনেক খুশি, বলেছে তাই নাকি? বলে সবাই বলতেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগতেছে, সবার থেকে আমাকে বেশি সুন্দর লাগতেছে। আচ্ছা ঠিক আছে, ভালো তো, লিপস্টিক লাগিয়েছো এই জন্য সুন্দর লাগতেছে। বলে না, সব সময় সবাই বলে। যাই হোক, এই যে মেয়ের ছোট ছোট আনন্দগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আবার এই যে ক্লাসের ভিতরে আনন্দ করতেছে, class party কিন্তু অলরেডি শেষ পর্যায়ে, তারপরও অনেকে আছে আনন্দ করতেছে। আমার বড় মেয়ের ক্লাস হচ্ছে তিনতলায়, তো আমি ওখানে আর যাইনি। তো দেখেন এই যে সাজানো হয়েছে ওর রুমটা। ওকে বলেছি একটু দাঁড়াও ছোটো মেয়েকে, তো ছোটো মেয়ে একটু দাঁড়ালো। এটা হচ্ছে বড় মেয়ের রুম, মানে ক্লাসরুম আর কি। বড় মেয়ের ক্লাসরুমটা দেখেন ওরাই সাজিয়েছে বাচ্চারা আর কি। তো ওখানে অবশ্য আমি যাইনি, মেয়ে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে গেছে, বলেছে আম্মু একটু ভিডিও করে নিয়ে আসবো, পরে দেখবো এই জন্য। তো আমিও বলছি ঠিক আছে, তো মোবাইল নিয়ে একটু ভিডিও করেছে। দেখেন এই যে সব মেয়েরা গানের তালে তালে কি সুন্দর নাচতেছে। এগুলো অবশ্য আমি এখন ভিডিওতে দেখতেছি, আমি তো ওখানে আর যাইনি ভিতরে। ওরা একটু আনন্দ করতেছে, আসলে আমরা কি করব, আমরা অনেকে মানে গার্জিয়ানরা আর কি আমাদের ওয়েটিং রুমে বসে আছি। আমি 2 ঘন্টা বসেছিলাম, মানে 10টার পরে গিয়েও 12টার পরে বাসা আসতে হয়েছে। বসতে বসতে ওদের অনুষ্ঠান শেষই হয় না।
তারপর দেখেন এটা হচ্ছে ক্লাস পার্টির এই যে কেক, প্রতিটি ক্লাসের জন্য একটা করে কেক রাখা হয়েছে। এটা হচ্ছে ক্লাস 8-এর, মানে আমার মেয়ে। দেখেন মেয়েদের এই যে ক্লাসের মিস, তারপরে মেয়েরা একসাথে এই কেকটা কেটে নিচ্ছে। এই ছোট আনন্দগুলো আসলে <laughs> ওরা অনেক বেশি উপভোগ করে। সবাই মিলে কেক কেটে খেয়ে নিল, আর আমার জন্য এই ভিডিও ক্লিপটা রেখেছে। কেক তো আর আমি খেতে আর ওখানে যাইনি। এর মধ্যে আমার এই ছোটো মেয়েও কিন্তু কেক খেয়ে ফেলেছে। ওদের যে ক্লাস 3-র কেকটা ওটাও কাটা হয়ে গিয়েছে। ওদেরকে চকলেট দিয়েছে, কেক দিয়েছে, খাবারগুলো পার্সেল করে দিয়েছে। তো মেয়েরাও চলে এসেছে বাসায় এসে খাবে বলে। যেহেতু এই যে হাতে মুখে অনেক রং লাগানো হয়েছে, কিছুই করার নেই। বাসায় এসে মেয়েরা গোসল করতেছে, আর এদিকে আমি হাতে মাখা মসুর ডাল রান্না করতেছি। দেখেন, এটা শিখেছি বিশেষ করে আমাদের প্রিয় বাদন আপুর কাছে। উনি কি সুন্দর করে হাতে মাখা মসুর ডাল রান্না করেন, আমার অনেক ভালো লাগে। সকালবেলা যাওয়ার আগে এই যে গরুর মাংস রান্না করে রেখে গিয়েছি, আর এখন হাতে মাখা মসুর ডাল, এটা দিয়েই দুপুরের খাবার হয়ে যাবে। যদি এই খাবারগুলো আমি আর আপনাদের ভাইয়া খাবে, আর ওরা তো ওদের এই যে স্কুলে যে খাবার দিয়েছে ওটাই খাবে। যেহেতু এখন একটা পার হয়ে গিয়েছে, ওরা আস্তে আস্তে কিন্তু গোসল করেছে, প্রায় 1টা 1:30 বেজে গিয়েছে। তা এখন ওদের খাবার দিয়ে দিচ্ছি। আমার ছোটো মেয়ে অলরেডি খেতে বসে গিয়েছে, আর বড় মেয়ে এখনও গোসল করতেছে। এখানে ওদের কাছ থেকে মানে জনপ্রতি 300 টাকা করে নেওয়া হয়েছে। তো 300 টাকা খাওয়ার বলতে আসলে ওরকম কি দেওয়া হয় নাকি? তারপরে যেটাই হোক ওরা আনন্দ করেছে, এটাই কিন্তু অনেক ভালো লাগছিল। এখানে দেখেন একটা মজা দেওয়া হয়েছে, তারপরে এই যে বিরিয়ানি প্যাকেট, তবে এখানে বিরিয়ানি না, পোলাও ছিল, আর এক পিস রোস্ট ছিল, একটা ডিম ছিল। এই দেখেন। তারপরে আমার মেয়েরা তো অনেক আনন্দ করেছে, এটাই কিন্তু ভালো লাগছিল। তো ও তো আর বক্সে খেতে পারবে না, আমি একটা প্লেটে করে নিয়ে দিচ্ছি ওকে খাওয়ার জন্য। এ আমাকে বারবার বলতেছে, আম্মু আপনিও একটু খান, আম্মু আপনিও খান। মানে আসলে আমি বলছি আমি খাবো না, আমি তো রান্না করেছি। বলে আম্মু আমি কি এত খাবার খেতে পারবো? তবে এই যে পোলাওগুলো কিন্তু অনেক ছিল, একজনের পক্ষে খাওয়া এগুলো কিছুতেই পসিবল না। দেখেন ও অর্ধেকও খেতে পারেনি। তো এখন ওকে আমি একটু খাইয়ে দিয়েছি, তারপরে ও নিজে খাবে। প্রথম যে লোকমা ওকে আমি এটা খাইয়ে দিয়েছি। এখানে ডিম রোস্ট ছিল আর একটু সালাদ ছিল। আসলে সালাদটা তখন আমি নিতে ভুলে গিয়েছিলাম।
মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, তারপরে মেয়ে বলেছে আম্মু আপনি একটু খেয়ে নেন। তো আমিও এই যে যেহেতু মেয়ে খুশি হবে এই জন্য দুই লোকমা আমিও এখান থেকে খেয়ে নিয়েছি। খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল। যাই হোক, মেয়েরা তো একটু আনন্দ করেছে, এটাই ভালো লাগছিল। আসলে ঢাকা শহরে এই যে আমরা তো ঘর থেকে বের করতে পারি না, বাচ্চাদেরকে অনেক কম বের হয়। এভাবে করে মেয়েরা বাচ্চারা আর কি একটু আনন্দ উপভোগ করতে পারে, তো মন্দ কি, ভালোই তো। এদিকে বড় মেয়েও কিন্তু গোসল করে চলে আসতেছে, ও নামাজ পড়ে তারপরে খেয়ে নেবে। আর আমি এখনও গোসলও করিনি, গোসল করে নামাজ পড়ে আমি আর আপনাদের ভাই একসাথে বসে খাবো। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।